টেলিপাড়ায় ফের বিয়ের সানাই। আগামী উনিশে জানুয়ারি ছাদনাতলায় যাবেন Shweta ও Rubel. গত কয়েকদিন যাবৎ বিভিন্ন জায়গায় আইবুড়ো ভাত খাচ্ছেন যুগল। পাশাপাশি চলছে ধারাবাহিকের শুটিংও। এবার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের সেটেই Shweta কে আইবুড়ো ভাত খাওয়ানো হলো। কিছুদিন আগেই এই ধারাবাহিকের নতুন চরিত্রে যোগ দিয়েছেন অনুরাধা মুখোপাধ্যায়। হবু কনেকে আইবুড়ো ভাত খাওয়ানোর আয়োজকদের মধ্যে ছিলেন তিনিও। এছাড়াও ছিলেন ধারাবাহিকের নায়ক রণজয় বিষ্ণুও। সকলে মিলেই আইবুড়ো ভাত খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলেন বলে জানান অনুরাধা। তার কথায়, অনেক কিছু ছিল মেনুতে। পোলাও, সাদা ভাত, ডাল, আলু ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, পাঁঠার মাংস, ভেটকি পাতুরি, চাটনি, পাঁপড়, মিষ্টি দই তো ছিলই। রেস্তোরাঁ থেকেও আনানো হয়েছিল খাবার। ধারাবাহিকের অভিনেতা, পরিচালক, কার্যনির্বাহী প্রযোজক সকলে মিলেই আইবুড়ো ভাতের আয়োজন করেছিলেন এদিন। Shweta র সাজেও ছিল নববধূর ছোঁয়া। আইবুড়ো ভাত উপলক্ষে তাকে কনের মুকুট ও ফুলের মালা পরিয়ে দিয়েছিলেন ধারাবাহিকের কলাকুশলীরা। ধারাবাহিকের সেটে এমন আয়োজন দেখে নাকি খুব খুশি Shweta ও। অনুরাধা জানাচ্ছেন, ও জানতো আজকের আয়োজনের কথা, খুব খুশি হয়েছে, খুব আবেগপ্রবণও হয়ে পড়েছিল। ধারাবাহিকের সকলে Shweta র বিয়ে নিয়ে খুবই উচ্ছ্বসিত। সকলে মিলেই উনিশে জানুয়ারি অভিনেত্রীর বিয়েতে যাওয়ার পরিকল্পনা রয়েছে। কেবল কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকেই নয়, Neem Phooler Modhu সেটেও মহা ধুমধাম। রুবেলের বিয়ে নিয়ে শুটিং সেটেও উত্তেজনা একেবারে তুঙ্গে। এর মাঝেই কাঁসার থালায় পাত পেরে আইবুড়ো ভাত খেলেন গল্পের নায়ক। পরনে ধুতি, মাথায় টোপর, গলায় ঝুলছে উত্তরীয় আর গাঁদার মালা। বর বেশেই Neem Phooler মধুর সেটে আইবুড়ো ভাত খেলেন Rubel Das. প্রদীপ জ্বালিয়ে উলুধ্বনি দিয়ে রুবেলকে আইবুড়ো ভাত খাওয়ালো Neem Phooler Modhu পরিবার। কাঁসার থালায় করা হলো খাবার পরিবেশন। এলাহি মেনু দেখলে জিভে জল আসতে বাধ্য। ছিল ভাত, পোলাও, ফিশ ফ্রাই থেকে ডাল, শুক্তো, মাটন, মাছ, চাটনি। কি ছিল না সেই মেনুতে?